আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাত্র 5 মিনিটেই তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তা। এই নাস্তাটি আপনারা বিকেলের নাস্তায় অথবা সকালের ব্রেকফাস্টে খুব মজা করে খেতে পারেন। খুবই ঝটপট তৈরি করা যায় এই নাস্তাটি, আর এই নাস্তাটি কিন্তু খুবই স্বাস্থ্যকর হয়। আশা করছি আমার এই রেসিপিটি আজকে আপনাদের সবার খুব ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এই নাস্তাটি তৈরি করার জন্য একটি বাটির মধ্যে আমি মিহি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার সাথে কিছু পেঁয়াজের কলি, ধনিয়া পাতা, পুদিনা পাতাও কুচি করে নিয়েছি এবং একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আমি কিছু সাদা তিল নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি আর সাথে নিয়েছি লবণ। লবণ দিয়ে এখন এই পেঁয়াজ আর সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে নেব। এটাকে এমনভাবে চটকাতে হবে যাতে পেঁয়াজ থেকে পানি ছেড়ে দেয়। পেঁয়াজটাকে খুব ভালোভাবে চটকিয়ে নিয়ে এখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দুইটা ডিম ভেঙে দেব। ডিমটা ভেঙে দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে বিট করে নেব। এটাকে খুবই ভালোভাবে বিট করতে হবে যাতে করে সাদা অংশ এবং হলুদ অংশটা একসাথে খুব ভালোভাবে মিশে যায়। আপনারা যারা নিয়মিত রেসিপি ইউটিউবে আপলোড করেন তাদের জন্য কিন্তু এটা খুব সহজ একটি রেসিপি। অনেক সময় দেখা যায় আমাদের হাতে কোনো ভিডিও রেডি করা থাকে না, বাট ভিডিও আপলোড করার একটি সময় চলে আসে, তখন ঝটপট করে কিন্তু এইরকম একটি ভিডিও বানিয়ে আপনারা ইউটিউবে দিতে পারেন। তাই বলে ভাববেন না এটা কোনো ফাঁকিবাজি রেসিপি। এইভাবে ব্রেডটা তৈরি করে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই মজা হয়। বেস্ট কুক বাংলায় কিন্তু কোনো ফাঁকিবাজি রেসিপি তৈরি করা হয় না। যেটা খেতে ভালো লাগে না সেটা আমি কখনোই তৈরি করে ভিডিও বানাই না। ব্রেডটাকে ভাজার জন্য আমি এখানে 1 চা চামচ পরিমাণ ঘি নিয়েছি। ঘিটা গলে গেলে এখন আমি ব্রেডটাকে ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে নিলাম। এখন এটাকে ভেজে নেব। আর এই ব্রেডটাকে আমি কিন্তু 3 কোনা করে কেটে নিয়েছি। স্যান্ডউইচ তৈরি করার জন্য যেভাবে ব্রেডটা মাঝখান থেকে কেটে নেওয়া হয় আমি সেভাবে ব্রেডটা কেটে নিয়েছি। ব্রেডটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে এর ওপর দিয়ে আমি কিছু ডিম পেঁয়াজের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এতে করে এটা দেখতে সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। খুবই সামান্য ঘিয়ের মধ্যে কিন্তু আমি ব্রেডটা ভেজে নিচ্ছি। এটা ভাজতে কিন্তু অতিরিক্ত তেল অথবা ঘিয়ের প্রয়োজন হয় না, এই জন্যেই আমি বলবো এটা খুবই হেলদি একটি ব্রেকফাস্ট। সেমভাবেই আমি আরেকটা ব্রেড ভেজে নিচ্ছি। আর এই ব্রেডটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু এটাতে অতিরিক্ত তেল দেওয়া না। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই ব্রেডটাকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এতে করে পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যায় এবং ডিমটাও কিন্তু সিদ্ধ হয়ে যায়, পাশাপাশি ব্রেডটাও কিন্তু খেতে খুব মজা হয়। এক পাশ একটু ভাজা হয়ে আসলে আমি ব্রেডটাকে খুব সতর্কভাবে উল্টিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো আমি এখানে আরও একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে করে ব্রেডটা একটু ভালোভাবে ভাজা হবে। যেহেতু ব্রেড অনেকটা তেল শুষে নেয়, এই জন্য আপনি যত ঘি দেবেন অথবা যত তেল দেবেন সেটাই কিন্তু শুকিয়ে যাবে। তো সেই বুঝে আবার অতিরিক্ত তেল অথবা ঘি দিতে যাবেন না, তখন কিন্তু এটা খেতে মজা হলেও স্বাস্থ্যকর হবে না।
অল্প ঘিয়ের মধ্যেই কিন্তু আমি সময় নিয়ে ব্রেডগুলোকে লাল লাল করে ভেজে নেব। আশা করি ব্রেডটা দেখে আপনারা বুঝতে পারছেন এটা কেমনভাবে আমি ভেজেছি। ব্রেডটা ভাজা হয়ে গেলে এখন আমি এটাকে তুলে ফেলবো। আর এইভাবে করে আমি প্রত্যেকটা ব্রেড কিন্তু ভেজে নেব। আর দেখতেই পারছেন ব্রেডগুলো দেখতে কতটা আকর্ষণীয় মনে হচ্ছে, কতটা ইয়ামি মনে হচ্ছে। এটা খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।